এটা মরছে না, মনে হচ্ছে আবার নিয়ে। পোলট্রি দেখো কিরকম আওয়াজ করছে, এর বোধহয় কি সর্দি হয়েছে না কাশি হচ্ছে বোধহয়। তো আজ তোমাদের এটা দেখাবো, তো চলো দেখাই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। 2 কেজি 600, 2 কেজি 300 গ্রামের পোলট্রি আজ তোমাদের পিটিয়ে মেরে দেখাবো। আশা করি ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর হ্যাঁ, কিছু কমেন্টের উত্তর আমি দেবো। তো যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা নতুন এসে গেছো আর চ্যানেলটা সাবস্ক্রাইব তো করো। আর যারা এসে অলরেডি আছো তাদের তো অসংখ্য ধন্যবাদ যে আমার চ্যানেলে আসার জন্য, আমার এই ছোট্ট ফ্যামিলিতে আসার জন্য। তো সবাই কিছু কিছু কমেন্ট করেছো, জানি না মুসলিম কি হিন্দু, তো যে কমেন্টটা করেছো মুসলিম ভাই মনে হচ্ছে কমেন্ট করেছো যে এটা তো মুসলিমদের জবাইয়ের কাজ, কাটার মতো। তো আমরা কিন্তু বাঙালিরা এইভাবেই কাটি। তো যেভাবে আমরা বাঙালিরা কাটি, জানি না এটা হয়তো তোমাদের জবাই মনে হয়, তো হতে পারে, কিন্তু আমরা কিন্তু এটাই কাটি, এইভাবেই কাটি আর সেইভাবেই কেটে তোমাদের দেখিয়ে দিই। তো আর সেইভাবেই দেখিয়ে দেবো। আমরা দু রকমভাবে কাটি, তো দু রকমভাবেই দেখিয়ে দেবো। তো তো মুসলিম ভাইদের হয়তো এই টুটি কেটে দেয়, আর আমরা তো পুরো গলাটাই কেটে দিই, তো সেটাই করি আমি। তো আর তোমার একটাই কমেন্ট তো বলে দিলাম। আর একটা কমেন্ট করছো যে দিদি তোমার কি ভয় লাগে না এটা করতে? তো তাকে আমি রিপ্লাই করছি, যেটা হচ্ছে আমার এসব জিনিসের ভয় লাগে না, যেটা সত্যি সেটাই বললাম যে এটা এইসব জিনিসগুলোর আমার ভয় লাগে না। একটাই ভয় লাগে, মা বাবা যখন পৃথিবী থেকে চলে যাবে, এটাই ভয় লাগে। ওরা যেন সারা জীবন বেঁচে থাকে, এটাই, ওরা চলে যাওয়ার ভয়টা আমার বেশি। এসব জিনিসও আমার কোনো ভয় পাই না। তোমরা যেটা বলছো রিপ্লাই দেবে, রিপ্লাই দিলে ভালো লাগে, ভালো হয়। তো রিপ্লাইটা আমি বাংলায় লিখলে পড়ে রিপ্লাইটা আমি দিতে পারি। যদি ইংলিশতে লেখো তো আমি রিপ্লাইটা দিতে পারি না, সত্যিকারের কথা। যদি আমি কারোর দ্বারাই পড়িনি তাহলে রিপ্লাইটা দিই, আর যদি বাংলায় লেখো তো আমি রিপ্লাইটা দিয়ে দিই সঙ্গে সঙ্গে। তো তাদেরকে বলছে আমার এই জিনিসটা কোনোদিন ভয় লাগে না, শুধু ওই একটাই জিনিসের কথা তোমাদের বললাম। আমি সারাক্ষণই ভাবি আমার মা কিংবা বাবা যদি শরীর অসুস্থ হয়ে যায়, তো এটাই ভাবি যে আমি তো অনেকটা দূরে আছি, তাদের যদি কিছু হয়ে যায় তাহলে আমি তাদের দেখতে পাবো না। তো সেই জন্য বলছি যে ওই দুজনেরই কথাই ভাবি যে তারা চলে গেলে সেটাই ভাবি, ভয় পাই, ভীষণ হারে ভয় পাই, সে ভয়ের কোনো দাম নেই। তো এসব জিনিসে আমি একটুও ভয় পাই না। তো চলো, আর দুটো রিপ্লাই দিয়ে দিলাম। আর তো সবাই ভালো ভালো কমেন্ট করেছো, ভালো হয়েছে সব, সাহসী। সত্যি আমার মধ্যে এটাই সাহসী আছে, আছে বলেই বাড়ির সব কাজগুলো আমি মেনটেন করি, আর সবার এই জন্যই সবাই ভালোবাসে। আর কিছু কিছু ক্ষেত্রে খারাপ আছে, সেটা তোমাদের অনেক পরে বলবো, এখনো অনেক দেরি। তো যাই হোক, আমি তো নিজেই মনে করি যে আমি নিজের কাজ নিজেই করতে পারি, মানে কারোর আমি সাহায্য নিই না, এটাই আমার কাছে গর্ব। আমি এটাই, কেউ চলে গেলে কিংবা বাড়ি থেকে কেউ চলে গেলে, কেউ আসবে মনে হয়, তো আমার বাড়িতে যদি হাঁস মুরগি থাকে, যদি ধরো না গ্রামের কথা বলছি, যদি হাঁস মুরগি থাকে তাহলে আমি ফটাফট কেটে রান্না বান্না কমপ্লিট করে নিতে পারবো, আর কারোর কাছে বলতে হবে না যে আমার এটা কেটে দাও, এটা মেরে দাও। তো সেই জন্য যারা ভয় পাও তারা এই ভিডিওগুলো দেখে সাহস হও, সাহস হলে কারোর কাছে কোনো কথা শুনতে হবে না, ঠিক আছে? তো আজ তোমাদের এই 2 কেজি 300 গ্রামের পোলট্রি আমি পিটিয়ে মারবো, সেটাই তোমাদের দেখাবো। চেপেও দেখবো, যদি চেপে না মরে তাহলে পিটিয়ে, আর পিটিয়ে যদি না মরে বটি। তিনটে অপশান আছে, আমি তিনভাবেই তোমাদের দেখাবো। যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে প্লিজ আমাকে একটা কমেন্ট করে দেবে। এই সুন্দর সুন্দর কমেন্টের জন্য কিন্তু আমি ওয়েট করে থাকি যে আমার এই ভিডিওটা কত লোক না দেখে, আর সবারই পছন্দ, আমার ইউটিউব ফ্যামিলির তো সবারই পছন্দ। 1000 যদি ভিউজ আসে তাহলে একটা খারাপ কমেন্ট আসে, তো এই ভিউজে এই ভিডিওটা যেন তোমরা সবাই ভালো কমেন্ট করো। আর তোমরা করছে, তোমরা কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো, কেন রিপ্লাই দেবো না? দিদিভাই কিংবা দাদাভাই যে রিপ্লাইটা করেছে, মানে প্রশ্নটা করেছে, তার কিন্তু আমি রিপ্লাইটা দিয়ে দিয়েছি যে আমি ভয় কিসে পাই আর কিসে পাই না, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই, ভীষণ ভারী, আমি তো পাচ্ছি না। তাহলে তোমাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গেলে চলো এটা দেখিয়ে দিই। একটা লাইক অবশ্যই করে দেবে এই সাহসী নারীকে, ঠিক আছে? ও সরি, তোমাদের চেপে দেখাই যে এটা মরছে কিনা, ঠিক আছে? আর হ্যাঁ, এটা মারার আগে একটা কথা বলছি, সবার নিমন্ত্রণ রইল। এই যে পোলট্রিটা নিয়ে এসেছি, ফ্রাইড রাইস হবে আর চিলি চিকেন হবে আজ আমার ঘরেতে। তো সেই জন্য আজ নিজের মতো করে কাটবো, কেটে রেডি করবো চিলি চিকেন, আর বাকিটা অন্যভাবে খাবো, তো ঠিক আছে? তো তোমাদের সবার নিমন্ত্রণ করে দিলাম, তোমরা চলে এসো, ঠিক আছে? একটা কমেন্ট করেছো, হ্যাঁ কিছু কিছু কমেন্ট রিপ্লাই দেওয়ার মতো মনে হয়। তো আমাকে জিজ্ঞাসা করেছে, দিদিভাই তোমাদের বাড়ি কোথায়? তো আমি বাড়ি বলেছি যে এরকম জায়গায়, তো ঘুরতে আসবে বললো, তাই এসো, তোমাদের নিমন্ত্রণ করলাম, তোমরা সবাই ঘুরতে এসো আমাদের গ্রামে, ঠিক আছে? তো চলো তোমাদের দেখাই চেপে চেপে। এটা তো মরছে না, ইয়ে মনে করছে আমার নিয়ে এক্সারসাইজ করাচ্ছে, ঠিক আছে? এইভাবে মারবো না, কারণ এর কষ্ট হচ্ছে বোধহয়, কারণ এর সর্দি হয়েছে, বুঝতে পারছো? যেমন আমার বাচ্চাদের সর্দি হয় না, আমাদের সর্দি ঘর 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 করি, সেরকম ও ঘর ঘর করছে। তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিই, সবসময় তো তোমাদের দেশি হাঁস মুরগি দেখাচ্ছি, পোলট্রি খুব কম দেখাই, তো এটা আজ তোমাদের দেখাবো। তো দেখো আমি এই দুই পাখনা কিন্তু ধরে নিয়েছি, ঠিক আছে? নেওয়ার পরে এই গলাটার পাখনাটা কিন্তু আমি চেপে ধরবো, ধরার পরেই কিন্তু আমি পিটিয়ে মারবো, ঠিক আছে? তো তোমরা ভালো কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওটা তোমাদের নাম নেবো, তোমাদের মেসেজে রিপ্লাই দেবো অবশ্যই।
তো ধরলাম তো। আর এটা হচ্ছে আমি আদা রসুন থেতো করার জিনিস, এটা আমি এটা একটু মেরে আবার ধুয়ে আমি ইউজ করবো। এটা কিন্তু আমি আমাদের এখানে তো শিল নোড়া নেই যে আমি বাটবো, তো এটা গ্লাসের ভিতরে এইভাবে থেতো করি, তো সেটাই নিয়ে এসেছি মারার জন্য। তো যাই হোক তোমাদের দেখিয়ে দিই যে বাবা হাতে নাকুন দিচ্ছে, দাঁড়াও ঠিকভাবে ধরে নি, এতক্ষণ ধরে রাখলে হয়। এই ধরেছি, ধরার পরে 1 2 3। সাহস দেখো কিরকম, তোমরা পারবে? বাড়িতে ট্রাই করো, ঠিক আছে? আর একজন রিপ্লাই মানে মুখে গামছা দিয়ে করতে বলেছে, তো সেই দিদিভাইকে আমি বলছি যে অবশ্যই করবো, আমি মায়ের বাড়ি যাচ্ছি আর কিছুদিন বাদে, ওখানে গিয়ে মা বাবার লাল গামছা আছে, সেই লাল গামছা ঢেকে তোমার মেসেজে রিপ্লাইটা দিয়ে দেবো, কারণ তুমি অনেকদিন থেকে বলছো, তো তোমার রিপ্লাইটা রাখা হচ্ছে না, কারণ এখানে লাল গামছা নেই, লাল জিনিসও নেই। তো তোমাদের অবশ্যই তোমার মেসেজের রিপ্লাইটা গ্রামে গিয়ে দেবো। মরিনি এখনো, আমার হাতে মরতে চায় না কেন তো কি জানি। হ্যাঁ এবারে বোধহয় মারা গেছে। না মারা গেছে, মারা গেছে, তা মারা গেল। রাখলাম। আজকে ভিডিওটা কেমন হলো কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আচ্ছা, যারা নতুন দেখছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ পর্যন্ত, আজ এই অবধি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন ব্লগে। Tata, love you all.